প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বনপাড়া বাজারে আগস্টের প্রথম দিনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল শহীদদের স্মরণে শোক মিছিল। বৃষ্টি অপেক্ষা করে বড়াইগ্রাম উপজেলার আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করে বৃষ্টি অপেক্ষা করে আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারীর নেতৃত্বে বৃষ্টিতে ভিজে ভিজে তিনি এই শোক মিছিল পালন করছেন। প্রিয় দর্শক, আমরা এমন দৃশ্য কখনো দেখি নাই। 300 আসনের এমপিকে আমরা এমন দৃশ্য দেখি নাই যে বৃষ্টিতে ভিজে ভিজে শোক মিছিল ও কোনো কর্মসূচি পালন করতে। আমরা দেখলাম আওয়ামী লীগের শোক মিছিলে নাটোর 4 আসনের বড়াইগ্রাম ও গুরুদাসপুর আসনের সংসদ সদস্য আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী তার নেতৃত্বে উপজেলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে তিনি এক বিশাল শোক মিছিল পালন করছেন বনপাড়া বাজারে। দেখতে পাচ্ছেন তিনি বৃষ্টিতে ভিজেই তিনি কর্মসূচি পালন করলেন।
বন্ধুরা, বনপাড়া বাজারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, মহান মুক্তিযুদ্ধের আত্মবিশ্বাসী মানুষ,
এমন এমপি বনপাড়া বাজারে বড়াইগ্রাম উপজেলা গুরুদাসপুরবাসী পেয়েছেন বলে ধন্য মনে করছেন।
আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের
তার নেতা কর্মীদের নিয়ে বনপাড়া বাজারে শোক মিছিল পালন করছেন। বৃষ্টি ও কর্মসূচি পালনে বাধা পেরিয়ে তিনি আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করে তিনি শোক মিছিল পালন করছেন।